হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Rajib dot Ranjita চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটা ছিল পয়লা বৈশাখের দিনের ভিডিও, কিন্তু আমার শরীর খারাপ বলে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, এডিটও করা ছিল না, তার জন্য এখন আগে থেকে একটু শরীরটা ভালো হয়েছে, তার জন্য গ্যালারিতে ছিল। আমি ভাবছি ভিডিওটা এখন পোস্ট করে দেই, কারণ তোমরা তো জানোই আমার শরীর খারাপ, এতদিন দিতে পারিনি। তো পয়লা বৈশাখের দিন বিকেলবেলা যাচ্ছি মেলা দেখতে, বৈশাখী মেলা বসেছিল। তো ঘর থেকে বেরিয়ে পড়লাম বিকেলবেলা খাওয়া দাওয়া করে মেলা ঘুরতে। আর বাবু যে ড্রেসটা পরেছে এটাও নতুন ড্রেস, তো আমি কিছু নেই নেই ভেবেছিলাম কিছুদিন পরে নেব, দু তিন তারিখে নেব, পয়লা বৈশাখে নেইনি, কিন্তু আর নেওয়া হলো না শরীর খারাপ বলে। আর দেখো রাস্তার ছাড়ে সাইডে কি সুন্দর মাংকি ছিল দুটো, এই দুটোকে ভিডিও করে নিলাম একটু, বাবু দেখছিল। তো আর চলেও আসলাম মেলাতে, বেশি বড় নয় ভিডিওটা, একদম ছোট ছোট ক্লিপ। একদম মাঠে মেলা বসেছে, তো হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়িটা অনেক দূরে পার্কিং করে। আর এই চলে আসলাম মেলার ভিতরে। তো একটু শেয়ার করেছি, বেশি শেয়ার করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল তার জন্য। আর এই দেখো মেলা ঘুরে আমরা ঘরে ফিরে যাব। দেখো সন্ধে হয়ে গেছে, আর রাস্তাতে তো জ্যাম ছিল, তার জন্য একটু দাঁড়িয়েছিলাম। ওই দেখো পুরো জ্যাম লেগে গেছে। তারপর এসে আমরা স্মার্ট পয়েন্টে ঢুকলাম কিছু শপিং করার জন্য। তো তোমাদের দাদাভাই কিছু শপিং করছিল, আর বাবুকে দেখো ব্যাগটা নিয়ে কিভাবে ঘুরঘুর করছে, এটা নেবে ওটা নেবে বলছিল ও। আর মেলা থেকেও কিনেছে ওর খেলনা, ট্রেন গাড়ি কিনেছে। তো তারপর দেখো চলে আসলাম ঘরে, আর বাবু সব খেলনা নিয়ে বসে পড়েছে, পাপার সাথে ওর খেলা করবে, ওটা কিভাবে খেলে ওকে দেখিয়ে দিতে বলছে। তো দুজনে মিলে দেখো খেলা করছে বসে। তো আর ভিডিওটা দিতে একটু দেরি হলো, মোটামুটি ভালোই দিন দেরি হয়ে গেছে দিতে, কি করব শরীরটা ভালো ছিল না। তো এখন একটু সুস্থ আছি বলে ভিডিওটা এডিট করে দিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, টাটা, আবার পরে।